আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোমিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আপনাদের মাঝে যে মেশিনগুলো নিয়ে এসেছি আপনারা অলরেডি মেশিনগুলো সম্পর্কে জানেন তারপরেও যে নতুন মডেলের যে মেশিনগুলো আবার এসেছে এই মেশিনেরই ডিটেলস নিয়ে আপনাদের সাথে কথা বলবো আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা বলবো মেশিন বিভিন্ন প্রকারে বিভিন্ন প্রকারের ক্রিম সেপারেটার মেশিন তো এই মেশিনগুলোর বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন সাইজ আপনাদের কাছে আমি দেখতে পাচ্ছি তো এই মেশিনগুলোর ডিটেল সম্পর্কে আমরা এক সাইড থেকে শুরু করি ভাই এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন হচ্ছে তিনশো লিটার ক্যাপাসিটি মেশিন ইলেকট্রিক ইলেকট্রিক তিনশো লিটার ক্যাপাসিটির মেশিন মানে প্রতি ঘন্টায় তিনশো লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে ক্রিম আলাদা করা যাবে এই মেশিন দিয়ে কি সব ধরনের দুধের ক্রিম আলাদা করা সম্ভব সব ধরনের দুধের ক্রিম আলাদা গরু মহিষ গরু মহিষ ছাগল বলেন কুমবার বলেন যে কোনো দুধের ফ্যাট আলাদা করা সম্ভব এর পাশে যেটা আছে এটা তো আরো বড় ক্যাপাসিটি হ্যাঁ এটা হচ্ছে ছয়শো লিটার ক্যাপাসিটি

ভিতরে কত লিটার ক্যাপাসিটি এটা এটা 60 লিটার ক্যাপাসিটি 60 লিটার ক্যাপাসিটি তারা এটা দিয়ে শুরু করতে পারেন যারা ছোট উদ্যোক্তা প্রথম পরিসরে শুরু করবেন তারা এই ছোট এই মেশিনটা দিয়ে শুরু করতে পারেন 60 লিটার 160 লিটার মেশিনটা পাশাপাশি আছে এই মেশিনগুলো যে সমস্ত খামারিরা ব্যবহার করবেন আমার ধারণা ধরেন যে সমস্ত এলাকায় দুধের দাম কম এই দুধটাকে আপনি ডাবল দামে বিক্রি করতে পারবেন যখন এই দুধ থেকে ক্রিমটা আলাদা করে ফ্যাটটা আলাদা দামে বিক্রি করবেন ক্রিম তৈরি করে আর কি ঘি তৈরি করে তো ভিউয়ার্স অবশ্যই বুঝতে পারছেন মেশিনগুলো কাদের প্রয়োজন এবং যারা অনেক দিন যাবত এই মেশিনগুলো খুঁজতেছেন এগুলা কোন দেশের মেশিন ভাই ভাই এগুলো মেড ইন ইন্ডিয়া মেড ইন মেশিনের সাথে স্টিকারে সুন্দর করে লেখা আছে পরশ ক্রিম সে মেশিনে কমপ্লিট ডেয়ারি সলিউশন ক্রিম সে মেড ইন ইন্ডিয়া ইন্ডিয়ান এই ধরনের মেশিনগুলো যারা অর্ডার করতে চান আচ্ছা এই মেশিনে দেখতে পাচ্ছি আমরা এগুলো হচ্ছে স্টিলের তাই না এস এস এর হান্ড্রেড পার্সেন্ট এস এস এর এই মেশিনগুলোর কপি মার্কেটে এসে গেছে এম এস এর উপরে এস এস এর নিকেল বাট যেটা এস এস ওটা হান্ড্রেড পার্সেন্ট এস এস থাকবে এরকম তো এই মেশিন গুলো অর্ডার সিস্টেমটা একটু বলবেন ভাই এই মেশিনটা আমাদের অনলাইন অফলাইন দিয়ে অর্ডার করতে পারেন আচ্ছা আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান তারা সর্বনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাধ্যমে আপনাদের হচ্ছে নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেব আর যারা আমাদের অফিস ভিজিট করতে চান অভিয়াসী দেখে নিতে চান তারা আছে ঢাকা হজের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটে নদার ভাড়া বৈশাখীর মত আমাদের বগুড়ার একটা শাখা সাজাপুর শক্তি উৎসব মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা ওখানে এসে ভিজিট করে নিতে পারেন আপনারা চাইলে ঢাকা এবং বগুড়া বাইদের অফিসে এসে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন এবং এই মেশিনের দাম সহ ডিটেলস যারা অনেকে কমেন্টস করেন যে ভাই মেশিনের প্রাইস গুলো কেমন যেহেতু এটা আমদানি করা মেশিন সেহেতু এই মেশিনের দামটা একটু কম বেশি হয়ে থাকে মার্কেটের ডলার ভ্যালুর উপরে ডিপেন্ড করে তো এই মেশিনের আপডেট প্রাইস জানতে চাইলে বাইদের স্ক্রিনে দেওয়া যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট ভিজিট করে আপনারা জানতে পারবে বাইরের ওয়েবসাইটের ঠিকানাটা একটু দিয়ে দিবেন আপনি ডাব্লিউ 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 ডট অনলাইন ডট কম ডট অনলাইন ডট কম এই ওয়েবসাইটটা আপনার গুগলে সার্চ করলে মেশিনের এ টু জেড ডিটেলস পেয়ে যাবেন ধন্যবাদ সকলকে তখন সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য সময়